আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। যারা আপনারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষা দিয়েছেন, ভিডিওটি আজকে তাদের জন্য। আসলে আমি কয়েকটি পয়েন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা লিখিত পরীক্ষা দিয়েছেন তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আপনারা সন্তুষ্ট হবেন। আমার প্রথম নম্বর কোশ্চিন এবং উত্তর, আপনারা আঠারোতম লিখিত পরীক্ষার্থী কতজন উত্তীর্ণ হবেন? আমার ধারণা আঠারোতম লিখিত যারা পরীক্ষা দিয়েছেন তাদের মধ্যে থেকে সত্তর থেকে আশি হাজার পরীক্ষার্থী লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন। দ্বিতীয় নম্বর কোশ্চিন, আপনারা যারা লিখিত পরীক্ষা দিয়েছেন আপনাদের রেজাল্ট কখন পাবলিশড হবে? আমাদের কাছে যতটুকু তথ্য আছে তাতে বুধ অথবা বৃহস্পতিবার, আপনাদের এই পুজোর ছুটির বুধ বৃহস্পতিবারই রেজাল্ট পাবলিশড হওয়ার সম্ভাবনা খুবই বেশি। যদি বাই চান্স মিস করে তাহলে আগামী সপ্তাহে ইনশাল্লাহ একশো পার্সেন্ট আপনাদের রেজাল্ট পাবলিশ হবে, আপনারা কোনো টেনশন থাকবেন না। আমার তিন নম্বর প্রশ্ন এবং উত্তর, আপনাদের লিখিত পরীক্ষায় কাট মার্কস কত? যারা লিখিত পরীক্ষা দিয়েছেন সাবজেক্ট ভেদে আপনাদের কাট মার্কস ভিন্নতা হবে, এটাই স্বাভাবিক। তবে অন্য অন্য বছরের তুলনায় এই বছর কিছুটা কোশ্চেন সহজ এবং কিছুটা ক্রিটিক্যাল হয়েছে, যেমন কোনো কোনো কোশ্চেনে অপশান দেয়নি। তাহলে লিখিত পরীক্ষা কাট মার্কস কেমন হবে? স্বাভাবিকভাবে আপনাদের কাট মার্কস পঞ্চাশ এবং যাদের একটু অপশান আছে তাদের ক্ষেত্রে ষাট, পঞ্চাশ থেকে ষাট মার্কস কাট মার্কস। এবার আমাদের সর্বশেষ যে টিপস, আপনাদের যারা আগামী ভাইভার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য, যারা লিখিত পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই ভাইভা নিয়ে কিছু ভিডিও দেখেছেন, আপনারা স্টাডি করছেন, পড়ালেখা করছেন। আমি আপনাদের জন্য কয়েকটি টিপস দিচ্ছি। এক নম্বর হচ্ছে, যারা আপনারা লিখিত পরীক্ষা দিয়েছেন তারা ওই লিখিত কোশ্চেনটুকুকে ভালোভাবে স্টাডি করবেন। ভাইভা নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ ভিডিওগুলো দেখবেন। সমসাময়িক প্রশ্ন নিয়ে আপনারা কিছুটা ভাববেন। যেমন আমাদের সরকার পরিবর্তন হলো, সরকার পরিবর্তনের সাথে সাথে আমাদের নতুন নতুন উপদেষ্টা এসেছেন, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে একটু স্টাডি করবেন।
আমাদের পরিবর্তনের সাথে সাথে আপনারাও থাকবেন। আপনারা শিক্ষক হলে কেমন শিক্ষক হতে চান, শিক্ষকের গেট আপ কেমন হয় এবং আপনারা যেই যেই সাবজেক্ট নিয়ে পরীক্ষা দিয়েছেন সেই সাবজেক্টের বেসিক প্রশ্নগুলো। আপনি বাংলা নিয়ে প্রশ্ন লিখিত পরীক্ষা দিয়েছেন, আপনি বাংলার টিচার হবেন, বাংলার ভাষা কাকে বলে, ভাষা কত প্রকার ও কী কী, ভাষার উৎপত্তি কোথা থেকে, বাংলা ভাষার উৎপত্তি কোথা থেকে, এরকম প্রশ্নগুলো আপনারা দেখবেন। যারা রাষ্ট্রবিজ্ঞানে এসছেন, সমাজবিজ্ঞানে এসছেন, রাষ্ট্রবিজ্ঞানের জনক, সমাজবিজ্ঞানের জনক কি, একটি সমাজ গঠনে রাষ্ট্রের ভূমিকা কি, এরকম ক্রিটিক্যাল প্রশ্নগুলো আপনারা চর্চা করবেন। আশা রাখা যায় আপনারা ভাইভাতে উত্তীর্ণ হবেন ইনশাল্লাহ। তবে আপনারা ভয় করেন না, অতি অল্প সময়ের মধ্যেই আপনাদের লিখিত পরীক্ষার ফল পেয়ে যাবেন এবং এই মাসে অথবা আগামী এই মাসের শেষে অথবা আগামী মাসের শুরুতেই ভাইভা পরীক্ষা শুরু হয়ে যাবে এবং ডিসেম্বর মাসে আপনাদের চূড়ান্ত রেজাল্ট দিয়ে দিবে ইনশাল্লাহ, আশা রাখি। ধন্যবাদ আপনাদের, ভালো থাকেন। আসসালাম।